আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক্স কে ডাব্লিউ এক হাজার নিরানব্বই কন্ট্রোলার দিয়ে আমরা একটা কন্ট্রোলার প্যাকেজ তৈরি করছি। সেই কন্ট্রোলার প্যাকেজ নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা সিলেট থেকে আমাদের শাকির ভাই অর্ডার করছে, তো আমরা কালকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যদি এটা যদি দেখাই এটা কীভাবে কাজ করবো, সেটা হচ্ছে আমাদের একটা লাইট হোল্ডার আছে এবং একটা আছে আর্দ্রতার জন্য আপনার পরিমাপ করার জন্য একটা সকেট দেওয়া আছে। এটা দিয়ে আপনার আর্দ্রতার যে পকেটটা আছে ওটা এখানে লাগাই দিয়ে এটাতে দিয়ে আপনারা আর্দ্রতার সিস্টেমটা আপনারা অটো করে নিতে পারবেন। এটাতে তাপ এবং আর্দ্রতা দুটোটাই অটো থাকবে। এবং এটা দেওয়া হয়েছে একটা ভালো মানের সেন্সর, যেটা দিয়ে এটা পরিমাপ করা হবে সেটা দেওয়া হয়েছে। এবং কি এটাতে তিনি নিচ্ছে, তিনি যেভাবে বলছে আমরা ঠিক সেভাবে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিছি। তো উনি বলছে যে এসি ডিসি হবে, কিন্তু যে ডিসি লাইট দেওয়া লাগবে না এবং কি ডিসি ফ্যানও দেওয়া লাগবে না। তো তার কাছে নাকি ফ্যানগুলো আছে। তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য এগুলো লাগাই রাখছি আপাতত। তো এটা আপনাদের চালিয়েও দেখাবো এটা কীভাবে কাজ করে। তো আমাদের এখানে এসি ডিসি সিস্টেম এখানে আছে ক্লিপ, আমরা জাস্ট নিয়ে লালটা প্লাসে এবং কালোটা মাইনাসে লাগাই দিয়ে ব্যাটারিতে লাগাই দেওয়ার পরে যখন কারেন্ট চলে যাবে তখন সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে ভিতরে রিলে আছে, রিলে থেকে অটোমেটিকভাবে ব্যাটারি থেকে চলে উঠবে। আইপিএস যেভাবে কাজ করে ঠিক সেমভাবে এটা কাজ করবে, যে যখন কারেন্ট চলে যাবে এক সেকেন্ডও সময় নেবে না, অটোমেটিকভাবে ব্যাটারিতে চালা চালু হয়ে যাবে। এবং কি যখন কারেন্ট চলে আসবে অটোমেটিকভাবে ব্যাটারিটা আবার অফ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের সেই ব্যাটারির জন্য লাইনে রাখা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের ডিসি লাইট। তো এই এটা কাস্টমারের কাছে ডিসি লাইট আছে দুই তিনটের মতন, সে এখানে লাগাই দিবে। আমি জাস্ট একটা দেখানোর জন্য এখানে লাগাইছি। তারপরে হচ্ছে একটা ডিসি ফ্যান দিবে কাস্টমার, এখানে এই কাস্টমারের কাছে ডিসি ফ্যানগুলো আছে। আর আপনাদেরকে যদি দেখা, এখানে বরাবর মতন ব্যবহার করা হয়েছে টু অ্যাম্পিয়ার একটা অ্যাডাপ্টার এবং কি এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল যে ডাব্লিউ বারোশো কন্ট্রোলারটা আছে সেটা, এটা হচ্ছে ডিসির জন্য। আর এখানে তো সেন্সরটা আছে, সেন্সরটা কাস্টমারে নিয়ে কাস্টমার যে বক্স আছে ওখানে ফিটিং করে দিবে। এবং আপনারা যদি দেখেন কাজের কোয়ালিটিটাও সম্পূর্ণ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে যদি এরকমই যদি প্যাকেজ নিতে চান আমাদের কাছ থেকে, বা শুধু শুধু কন্ট্রোলার বা যে কোনো জিনিসের ইনকিউবেটর সকল প্রকার পার্টস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন একটু আপনাদেরকে লাইন দিয়ে যদি দেখাই তো এটা কীভাবে কাজ করে সেটা দেখাই। তো আমরা প্রথমে যে সেন্সরে যে ট্যাপটা মারে রাখছিলাম তখন যেহেতু কাজ করতে সুবিধা হয়, তো এই ট্যাপটা আমরা খুলে নিলাম। তো খুলে নিয়ে আমরা আমরা যদি লাইনটা দিই, এবং কি আপনারা এখানে যে কোনো একটা লাইট লাগাই দেবেন। আমার কাছে দুইশো ওয়াট লাইট আছে, ছোটো যে লাইটগুলো এগুলো শেষ হয়ে গেছে, চল্লিশ ওয়াট বা ষাট ওয়াটের লাইটগুলো। তো আমরা যে সুপারস্টার যে হোল্ডারটা ব্যবহার করা হয়েছে ওইটাতে আমরা লাগাই দিলাম। তো এখন যদি আমরা যদি সঙ্গে সঙ্গে লাইনটা যদি দিই, তো আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন পাখাটা কিন্তু অন হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে লাইটটা অফ অন হয়ে গেছে। এবং আপনাদেরকে যদি দেখাই যে লাইটটা যখন তাপ বেশি হবে তখন কীভাবে এটা অটোমেটিকভাবে বন্ধ হয়। তো এখানে আছে এখন পঁচিশ ছাব্বিশ ডিগ্রি হয়েছে তাপমাত্রা, এবং আর্দ্রতায় আছে ওই পাশে, এবং কি তাপমাত্রা এটা দিয়ে আপনাদের তাপ এবং আর্দ্রতা অটোতেই কন্ট্রোল হবে। জাস্ট আপনাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ডিমগুলো শুধু ঘুরে দেওয়া লাগবে, এছাড়া আর কোনো কাজ নাই আপনাদের। ডিমগুলো দিনে দুইবার থেকে তিনবার ঘুরে দিলে আপনাদের ইনকিউবেটরে আর কোনো কিছু করতে হবে না। এমনকি দেখতে পাচ্ছেন যখনই আর্দ্রতা তাপমাত্রা বেড়ে গেছে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু এটা অফ হয়ে গেছে। তো এই আমি যেহেতু সেন্সরটা একটা কাছে নিয়ে রাখছিলাম এই জন্য তাপ বেশি হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে এটা কীভাবে কাজ করে। আবার যখন এটা কমবে তাপমাত্রা তখন সঙ্গে সঙ্গে কিন্তু লাইটটা জ্বলে উঠবে। আমি যেহেতু একটু ফ্যানের সামনে যদি ধরি, দেখতে পাচ্ছেন তাপটা কিন্তু কমতেছে আস্তে আস্তে। তো এই আপনারা যাদের এরকম প্যাকেজ বা শুধু কন্ট্রোলার আমাদের চ্যানেল থেকে ভিজিট করে আসতে পারেন, আমাদের কাছে ইনকিউবেটর সমস্ত পার্টস পাতি আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো এই এটা আপনাদেরকে যদি একটু দেখায় কীভাবে এটা কাজ করে। তো এখানে আমাদের আর্দ্রতাটাও আমরা এখান থেকে সব কিছু সেট আপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আবার সঙ্গে সঙ্গে কিন্তু লাইনটা জ্বলে উঠছে। যেহেতু এটা আলো ছড়াইতেছে আমি লাইনটা অফ করে রাখি। তো এই এটা আমরা সম্পূর্ণ এখান থেকে সেট করে দিই, যারা নেবেন নিয়ে জাস্ট এটা একটা বক্সের সাথে ফিটিং করে এখানে একটা আপনারা যদি আপনারা যদি নিতে চান যে ডিসি লাইট এবং ফ্যান সহকারে নেবেন তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ওনার কাছে যেহেতু এগুলো আছে তো উনি বলছে যে বাড়তি টাকা খরচ করে আর এগুলো নেবো কী জন্য, তো উনি ওখান থেকে লাগাই রাখবে। তো আপনারা জাস্ট নিয়ে এটা লাগাই দিবেন ইনকিউবেটর বডির সাথে এবং কি ডিসি লাইটটা লাগাই দিবেন ফ্যানের উপর। এইভাবে কীভাবে কী করবেন সব কিছু আমরা ডিটেলসে দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি দেখেন আমরা একটা সুন্দর একটা বোর্ডের উপর আমরা সিটিংটা সেট আপটা করে দিচ্ছি এবং এটার ভিতরে রিলে টিলে সব কিছু আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাটারি লাইনটা আপনাদেরকে দেখাইছি। তো এটা হচ্ছে আমাদের আজকের এই প্যাকেজটা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।